বলিতে বলিতে তাদের প্রাণটা বাহির হয়ে গেল। রাখালদের দেহে আর প্রাণ নেই মা। গাভীরাও আমার হাম্বা হাম্বা করিতে করিতে, তারপরে ছটফট করিতে করিতে যেন গাভীদেরও প্রাণটা বাহির হয়ে গেল। একেতে প্রচন্ড রৌদ্রুর তাপ, তার উপরে বিষ জল পড়েছে পা, তার উপরে তৃষ্ণা সঙ্গ ছাড়া প্রাণটা কি আর থাকে? প্রাণ পাখি উড়ে গেল তাদের। বংশীবট তরু হইতে গোবিন্দ আমার মনে মনে চিন্তা করছে, আমার গাভীরা রাখালরা অনেকক্ষণ হলো জল খেতে গেছে, তারা এখনো ফিরছে না কেন? যাই তো একটু গিয়ে দেখে আসি, ওরা কোথায় গেল আর এখনো ফিরছে না কেন? এক পা দুপা করে গোবিন্দ যেতে যেতে এসে উপনীত হলো কালিন্দির তটে। কালিন্দির তটে এসে দেখছে সবাই পড়ে পড়ে আছে। আইসিরা, আই সুদা, রে ভাই, তোরা এমন করে কালীদহের তীরে বালুর উপরে পড়ে আছিস কেন? কথা বল। কিন্তু তারা কি আর কথা বলি মা? নাসিকা মূলে হাত দিয়ে দেখে তাদের কারো দেহে প্রাণ নেই, কারো দেহে প্রাণ নেই। ভগবান চিন্তা করলেন এদের প্রাণ গেল কি করে? ধ্যানস্থ হলে, ধ্যানে যোগে জানতে পারলে কালীদহের বিষজল পান করে তাদের এমন হয়েছে। ভগবান নিজে তাদের জীবন ফিরিয়ে দিল, সকলে জীবিত হয়ে উঠল। তাহলে কালীদহের জল পান করে তারা এমন হলো কেন মা? মহাজনে বললে, কি বলেছে? ওগো কালিন্দির এক দহে আমার কালিয়া নাগো তাহে রহে,
ওগো কালিন্দির এক দহে, ওগো কালিয়া তাহার হে,
কালিন্দির এক দহে, আমার কালিও নাগো তাহে রহে।
কালিন্দির এক কালিয়া তাহার হে,
ওগো বিশ্বজল বিশ্বজল দহন সমান।
কি বলে বিষ জল বিষ জল দহন সম।
কি বললে? কালিন্দির এক দহে, কালিয়া নাগর তাহে রহে, বিশ্বজল দহন সমান। দহন হচ্ছে মা বিশ্বজল, ওখানে প্রতিদিন বিষ উতাল পাতাল করে। যেমন মা আমরা ভাত রান্না করি, যেমন ভাতে যখন ডুকডুকানি ফুটফুট করে ওঠে মা, তখন কেমন করে টকবক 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 করে, তেমনি ওই কালীদহের জল সবসময় টকবক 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 করে ফুটতে থাকে। বিষ উতাল পাতাল করে সেই জলে। আর সেই স্থানে যদি কেউ যায়, কেউ বলতে তাহার উপরে বা কোন পাখি যদি উড়ি যায়,
আর
তাহার উপরে পাখি যদি উড়ে যায়,
তাহার পরে পাখি যদি উড়ে যায়,
ওগো পরে তাহে তেজিয়া পড়া।
কি বলে পরে তাহে পরে তাহে তেজিয়া পরা।
পরে তাহে
তারা কেউ তো প্রাণে বাঁচে না রে।
তারা কেউ তো প্রাণে বাঁচে না রে।
ওমা, তাহারও উপরে বাই কোনো পাখি যদি উড়ি যায় ওপর দিয়ে, তারা যদি 100 যোজন ওপরে ওই পাখিটি থাকে, সেই পাখিটি আর যেতে পারে না। ওই ওপর দিয়ে যেতে পরে তাহি তেজিয়া পড়া, মরে ওই পাখিটি জলের মধ্যে পড়ে যায়। কেন পড়ে? তার কারণ কি? বিষয় উথলিছে জলে, কোন পানি যদি যায় কুলে,
অগবিষ উথ লিছে জলে, কোন প্রাণী যদি যায় কুলে,
ওরে বিষয় উথলছে জলে, কোন পানি যদি যায় কুলে,
ওগো বিষয় লিছে জলে, এ কোন প্রাণী যদি যাই কুলে,
ওই না জলের বাতাস পাইয়া মরে, জলের বাতাস পাইয়া মরে।
কিবা জলের আসো পাইয়া মরে, কিবা জলের আসো পাইয়া মরে।
ওমা মহাজন বলবে, বিষ উথলিছে জলে, পানি যদি যাই কুলে। এই যে আমাদের অনেক গ্রামে মা আছে অনেক পুকুর পাড়, এবার পুকুরে দেখা যায় অনেক ঘাস জঙ্গল জড়ো হয়ে আছে। আমরা আমাদের ঘর থেকে গরু বা ছাগল নিয়ে ওই পুকুর পাড়ে বেঁধে রাখি, কিন্তু ওই কালীদহের ঘাটে মা যদি কালীদহের ঘাটে যদি কোনো পশু পাখি ভুল করেও যায়, যদিও ভুল করে যায়, জলের একটা বাতাস আসছে না মা, দেখবেন অতিরিক্ত গরম, পুকুরের পাড়ে যাবেন, দেখবেন পুকুরের ওই জলের একটা ঠান্ডা আবহাওয়া আসছে, জলের বাতাস, ওই জলের বাতাসটা লাগলে তারা মরে যায়। শুধু পশু পাখি কেন, আরো আছে, কি আছে? ওর স্থাবর জঙ্গম যত তারা কুলে মরি আছে কত,
আর সাবর কুলে মরি আছে।
স্থাবর জঙ্গম যত তারা কুলে মরি মরিয়াছে কত।
কুলে মরিয়াছে কত।
বিষ জ্বালা সহিতে না পারে।
বিষ বিষ জ্বালা ওগো সহিতে না পারে।
অমা কি বলেছে? স্থাবর জঙ্গম যত কুলে মরি আছে কত। স্থাবর জঙ্গম মানে অনেক পুকুর পাড়ে আছে না মা, ঘাস লতা পাতা অনেক জঙ্গল হয়ে থাকে। তা আমার কালিদহ ঘাটে মা কোনো স্থাবর কোনো জঙ্গল নেই। কেন? ওই বিষের জ্বালা সহিতে না পেরে সবাই অঙ্কুরিত হওয়ার আগেই মরে যায়। কারণ মাটিটাই তো বিষ, বিষাক্ত মাটি। আর বিষাক্ত মাটিতে কি কখনো বৃক্ষ হয়? হবার আগেই মরে যায়। বিষজ্বালা সহিতে না পারে। অমা ওই বিষের জ্বালা সহিতে না পেরে সকলেই মরে যায়। তারা কেউ প্রাণে বাঁচে না, তারা কেউ তো প্রাণে বাঁচে না গো।
তারা কেউ তো প্রাণে আর বাঁচে না।
তারা কেউ তো প্রাণে বাঁচে না গো।
সবাই ওই কালীদহে প্রাণে ত্যাগ করে, তারা কেউ তো প্রাণে প্রাণে বাঁচে না গো।
সবাই কালি তো হে প্রাণ ত্যাগ করে, তারা কেউ তো প্রাণে বাঁচে না।
সবাই কালীদহে প্রাণ ত্যাগ করে, কেউ।